এই বেটা অক্লাস, তুই তো খালি আঙ্গদেশের দুর্নামের ভিডিওই দেখোস, আমারে দেখাস। এবার এই ভিডিও দেখলি না তুই? দেখাইবি না আমারে? তামিলনাড়ুর এক পত্রিকায় আঙ্গ মোদিজিরে অপমান কইরা cartoon ছাপাইছিল, এখন সেই পত্রিকার ওয়েবসাইট নাই হয়ে গেছে। মোদিজির লগে বেদবি করলে এমনই হয়, বুঝতে পারছিস? দাদা বাবু, দাদা বাবু, ওয়েবসাইট তো নাই হয় নাই, আঙ্গ মোদিজির লোক ওয়েবসাইট বন্ধ কইরা দিছে। এই বেটা, তোর কাছে কোনো প্রমাণ আছে আমরা বন্ধ করছি? এটা এমনি বন্ধ হয়ে গেছে। দাদা বাবু, দাদা বাবু, প্রমাণ দেখবেন? আসেন দেখি।
পত্রিকাটির বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেয়ার দাবি জানানো হয়। cartoon প্রকাশের পর থেকে পত্রিকাটির ওয়েবসাইট খোলা যাচ্ছে না বলে একাধিক জায়গা থেকে অভিযোগ এসেছে। পত্রিকার পক্ষ থেকে বিবৃতি দিয়ে বলা হয়, কি কারণে ওয়েবসাইট বন্ধ করে দেয়া হলো নির্দিষ্ট করে তা জানা যায়নি।